সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় কারী সাহাবী ছিল উবাই ইবনে কাআব উবাই ইবনে কাআব এর কাসে যারা সুসাইয়দ ইসলাম বলেন ইয়া উবাই ইন্নাল্লাহি আমারানি আন اقরা আলাইকা কুরআন হে উবাই আল্লাহ আমাকে আদেশ দিয়েছে আমি জন্য তোমারে কুরআন শোনাই হে উবাই আল্লাহ আমাকে অর্ডার করেছে আমি জন্য তোমার কাছে যে কুরআন করি তোমারে কুরআন শোনাই উবাই বিশ্বাস করতে পারলেন না উনি বললেন কি বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ সাম্মানী আল্লাহ আমার নামটা সরাসরি আমার নামটা ধরে বলছে আল্লাহ আল্লাহ আল্লাহু쌈মানি আফসাসাইন নাম তোমার নাম ধরে বলেছে উনি আবার বললেন আনা যুকিরতু ইনদা রাব্বিল আলামিন আমি আরশের মালিকের সামনে আমার নামটা উচ্চারিত হয়েছে উনি আমার নাম নিছে আফসাসাইন বলে না হ্যাঁ ভাই তোমার নাম বলেছে উনি আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়ল

আমি যেমনি অন্যকে কে কোরআন শোনাতে পছন্দ করি আমি অন্য থেকে শুনতেও পছন্দ করি তার মানে রসুল ইসলাম স্বয়ং সাহাবিদের কাছে বসে কোরআন শোনাতেন আবার কোন সাহাবির কাছ থেকে কোরআতেন্লা কাছে জিব্রাইল আলহিসাম প্রতি রমাদানে পুরো কোরআনটা রিভাইজ করে শোনাতেন সারা বছর জানাজিল হয়েছে জিব্রাহ ইসলাম রিভাইজ করতেন এবার জিব্রাহ ইসলাম চুপ রাসুল সাহা পড়তেন রিভাইজ করতেন জিবরাইল শুনতো যে বছর রাসুসলাম ইন্তেকাল করবেন ওই বছর পুরো কোরআনটা জিবরায়ে দুই বার শুনিয়েছেন রাসূসলাম জিবরাহিসলামকে ইসলামকে দুইবার শুনিয়েছেন কোরান এমনি এমনি আসে নাই আমাদের কাছে এটাতে অনেক ইফোর্ট অনেক ডেডিকেশন অনেক ব্যাপার ছিল এবং স্বয়ং রসূলহ সাল্লাল্লাহ আলাইসাল্লাম আমরা তো মানুষের কাছে কোরান শোনাইতে গেলে লজ্জা লাগে রসূলুল্লাহ সায় ইসলাম সাহাবেদেরকে কোরআন শোনাতেন তার মানে কোরান পড়া পড়া শোনা শোনানো সবটাই সাহাবের কাজ আপনি আপনার স্ত্রীর কাছ থেকে শুনবেন আপনি আপনার স্ত্রীকে শোনাবেন আপনি আপনার সন্তানের কাছ থেকে শুনবেন এখন তো সহজ হয়ে গেছে হোয়াটসঅ্যাপে আমি রেগুলার শুনি আমার ওয়াইফের কাছ থেকে কোরআনতলা আমার মেয়ের কাছ থেকে কোরআন আমিও পাঠাই ওরাও পাঠায় ওরা ভুল করলে আমি আবার ভয়েস দিয়ে শুধরে দিই এখন তো সহজ আপনি কোন এক্সকিউজ দিয়ে পার পেতে চান বলেন আমি পারি নাই বুঝি নাই শিখি নাই পাই নাই নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সো আমরা যেন কোরআন পড়ি আমরা যেন অন্যকে শিখাই সম্মানিত ভাইরা পারা যাবে আচ্ছা তাহলে তিন নম্বর দায়িত্ব বুঝে পাইলাম চার নম্বর দায়িত্ব হচ্ছে মেমোরাইজেশন মুখস্থ করা কুরআন মুখস্থ করাটা কিন্তু আমাদের দায়িত্ব ইন্না নাহনু নাযালনা الذিকরা ওয়া ইন্নালহু লাহাফিযুন আমি আল্লাহ কোরআন নাজিল করেছি কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি তো এখন আল্লাহ কি নিজে এসে কোরআন হেফাজত করবে তাদের মাধ্যমে করবে আমাদের মাধ্যমে কোরআনকে হেফস করে রাখে আমাদের দায়িত্ব যে কোরআনই করতে হবে আমাদের দেশে একটা ব্যাড কালচার হচ্ছে এক সেলের নিয়ত করছে এটারে দিব পারা আর এটারে বানাবো ইঞ্জিনিয়ার ওর এক পারাও করার দরকার নেই এরকম না টেন্ডেন্সিটা মানে যারা খানায় পড়বে ওরা দুনিয়া সব দায় দায়িত্ব নিয়ে আসছে কোরআন হেফাজত করার আসলে ব্যাপারটা এমন নয় আমাদের প্রত্যেকের দায়িত্ব এই কোরআনকে হেফাজত করা পড়ার মাধ্যমে হেফস করার মাধ্যমে রিভাইজ করার মাধ্যমে মেমোরাইজেশন করার মাধ্যমে মিশরে আমরা এটা দেখেছি আমি তো চার পাঁচ বছর আল আজহার ইউনিভার্সিটিতে পড়েছি মিশরে দেখেছি এই কালচার তারাদের মধ্যে আছে ওরা সবাই হেফস করে যে পারে তিরিশ পারাই করে না পারলে বিশ পারা না পারলে দশ পারা না পারলে পাঁচ পারা না পারলে জুজ আম্মা করেন তিরিশতম পারাটা আম পারাটা এক পারা হইলে এর মগস্ত করবে সুহান আল্লাহ মিশরের ড্রাইভারদের দেখতাম সামনে সবসময় কোরআন রাখতো

সিগারেটের গন্ধে আপনি কাছে যেতে পারবেন না আর ওখানে ড্রাইভাররা মুখস্থ করতেছে পরিবেশ ওইটা করে নিছে সবাই মুখস্থ করে পাঁচপাড়া পারা ভেরি কমন এটা সবাই এটা জিজ্ঞেস করা লাগে না পাঁচপাড়া পারা এটা প্রত্যেকেরই মুখস্ত এই ট্রেডিশনটা আমাদের নাই এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় কিন্তু পার্ট টাইম থেকে হাফিস সেন্টার আছে আমার ছেলে ইঞ্জিনিয়ার হোক না অসুবিধা কি ও লয়ার হোক না অসুবিধা কি ও পার্ট টাইম তে হাফিস করবে পাঁচপাড়া দশপাড়া যতটুকু করে মুখস্থ করবে এটা পারা যাবে না আমাদের বেশি না পারি আমরা ছোট ছোট সূরাগুলো মুখস্থ করতে পারবো না এবং এই বয়সে যদি কোরআন শিখেন তার ডবল স প্রসেস নাম বলেন ওল্লা দিয়া ফরা আটা উ হু ফালাহু আজরান। যে কোরআন পড়তে যে তা এর অর্থ হচ্ছে জিভ্বায় আটকে যায় পড়তে গেলে বয়স হয়েছে পঞ্চাশ এখন জিব্বা মোটা হয়ে গেছে পড়া যায় না আটকে যায় আটকে যায় এ ডাবল স

সিদ্ধান্ত আপনার ফাইল বাসু তাজ আল কামা আপনাকে একটা স্পেশাল ক্রাউন পরানো হবে কোটি মানুষের সামনে কেমন দিন যারা কোরআন হেফস করবে এজন্য নিয়ত করেন ছেলে মেয়েদেরকে হাফেজ বানাবেন নিজের আম্মা যান আমাদের আম্মা যান রসুল সাহা ইসলামের প্রিয়তম স্ত্রী উম্মে সালাম আলদি আল্লাহ তালা বলেন কেন রসুল সাহা ইসলাম আয়াতান আয়াতান তিনি প্রতিটা আয়াত পরে পরে থামতেন

আবার নতুন আয়াত শুরু করতেন আয়াত শেষ থামতেন আবার নতুন আয়াত শুরু করতেন মনে থাকবে তো সমানিত ভাই না আচ্ছা এবং তিনি বলতেন সাইকিনুল কোরআন আবি আসো আতিকুম তোমরা তোমাদের কণ্ঠে সুর করে কোরআন পর বিষ্ণু সাহা ইসলাম আমাদেরকে ওসিয়ত করেছেন যে তোমরা সুর করে কোরআন পড়বা তিনি বোখারির বর্ণনায় ধমকও দিয়েছেন যে লাইসা মিন্না মানলাম ইয়া তা বিল কোরআন যে গুনগুনিয়ে নাইস মেলোডি দিয়ে নাইস ভয়েসে কোরআন পরে না সে আমার তলভুক্ত নয় যে সুন্দর ভয়েস দিয়ে সুর করে কোরআন পরে না সে আমার তলভুক্ত নয় কত বড় ওয়ার্নিং দেখছেন এজন্য সুর করে টেনে টেনে প্রতি আয়াত শেষে থেমে থেমে কোরআন পড়তে রাজি আছেন তো সবাই সুর করে পড়বেন অনেকে বলে হুজুর আমার কোনো শুন নাই অনেকে বলে কে বলছে আপনার শুন নাই বাথরুমে গেলে তো ঠিকই বাথরুম সিঙ্গার হয়ে বাথরুমের ভিতরে গেলে দেখবেন কিন্তু কাপড় খাচতেছে আর গুনগুনে গাইতেছে তো তখন সুর আসে থেকে তার মানে প্রতিটা মানুষের গলাতেই আল্লাহ সুর দিয়েছে কারো হয়তো খুবই সুরে লা গলা তার কারো হয়তো কিছুটা কম কিন্তু সুর আছে সুর ছাড়া মানুষ নাই যেই সুরে আল্লাহ দিয়েছে সেটাকেই আপনি বিউটিফাই করে সুন্দর করে তেলাওয়াত করার চেষ্টা করবেন সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ এক নাম্বার দায়িত্ব আপনারা বুঝাই দিলাম প্রেসাইটেশন ওই তারতিল তারতিলের সাথে তেলাওয়াত করবেন ভাইরা

এখানে অক্ষর বেশি আরবিতে বলে কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাআনি যেই শব্দে আরবিতে অক্ষর বেশি এটার অর্থ বেশি আল্লাহ বলেন ফাসতমিউ মনোযোগ দিয়ে শোনো লা আল্লাকুম তোর ওয়ানশু তো চুপ থাকো কুরআন তলাওয়াতের সময় কোনো কথা চলবে না চুপ থাকো লা আল্লাকুম তুরহামুন রহমতের bari নাজিল nazil korbe ke আল্লাহ সুবহানাল্লাহ কুরআন শুনলেও রহমত পাওয়া যায় সওয়াব হয় এজন্য বাসায় আওয়াজ করে কুরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়িতে কুরআন ছেড়ে দিয়ে রাখবেন তাকে গাড়িতে গান ছেড়ে দিয়ে রাখেন হ্যাঁ যদি গান ছেড়ে দিয়েও রাখেন আজকে থেকে এটা চেঞ্জ করবেন আরব শাহেকদের কোরআন এটা আপলোড করে আপনি গাড়িতে শুনবেন ওই গাড়িতে ইনশাল্লাহ অ্যাক্সিডেন্ট হবে না ইনশাল্লাহ বিদমিল্লা আল্লাহর তেলাওত যখন শুনতেছেন অ্যাক্সিডেন্ট হবে না আল্লাহ তালা হেফাজত করবেন তো গাড়িতে যখন উঠবেন ওখানে আমরা গান চালাবো না ভাইয়েরা কি চালাবো মনে থাকবে সবাই হ্যাঁ শেখ আব্দুর রহমান আসুদাইসের তেলাওয়াত অনেকে পছন্দ করে আপলোড করে নেন ডাউনলোড করে শোনেন শেখ সুরাই মেট্রো শোনেন তারপরে মিষ্টি কণ্ঠ যাদের শুনতে ভাল লাগে শেখ মিশারি রাশেদ আল আফাসী ওনার তেলাওয়াত শুনতে পারেন বান্দারিবনে আব্দুল আজিজাল বালিনার তেলাওয়াত শুনতে পারেন মাহের মা আগালির তেলাওয়াত শুনতে পারেন আমাদের বাংলাদেশে যারা আন্তর্জাতিক পর্যায়ে কেরাতে ফাস্ট হয়ে আসে এদেরও তেলাওয়াত পাওয়া যায় সুন্দর আপনি শুনতে পারেন এগুলোও গাড়িতে ছেড়ে দিয়ে রাখবেন কারণ কোরআন পড়লেও সওয়াব শুনলেও তাহলে দুই নাম্বার দায়িত্ব বুঝে পাইছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার হচ্ছে টিচিং লার্নিং দা होली কোরআন কোরআন শিখা এবং শেখানো শিখা শেখানো দুইটাই ভালো কাজ শিখতে হবে শেখাইতে হবে শেখার কোনো শেষ নাই আমি বাংলাদেশে থাকতে বিভিন্ন জায়গায় কেরাতও পড়তাম একটু একটু আলোচনাও করতাম মিশরে যখন গিয়েছি আমাদের কেরাত আলহামদুলিল্লাহ শুদ্ধ ছিল কিন্তু মিশরের অনেক আরব শাহেকদের কাছে যখন আমরা পড়তাম বলতো এইটা এইভাবে হয় না এইভাবে এটা এইভাবে আদায় করতে হবে আমার এক আলজেরিয়ান শাহেক ছিল সে আমারে বলতেছে পড়ো আমার আউজবিল্লাই হয় না এর কাছে কি বলবো আমি মানে হচ্ছে সে চাচ্ছে আরো উচ্চ মাকা আমের হ্যাঁ তো আমাকে সে আরবি দিয়ে আরবি কবিতা দিয়ে ঠিক করে দিতেছে আমাকে বলতেছে ওরকিল হামজাদা মিন আউ

আশেই তো অনেক মধ্যে আস এরকম একটা আওয়াজ হবে তো এগুলো তো আমরা আদায় করি না তো সে আমাকে এরকম উচ্চাঙ্গের কেরাতের উচ্চমানের মানের কেরাত শিক্ষা দিচ্ছিল তার মানে শিখার শেষ নাই তো শায়ককে আমি প্রায় শোনাতাম শোনাবেন একজন ভালো শায়ক পেলেই শোনাবেন আমি আমার ইউনিভার্সিটিতে অনেক হাফেজদেরকে কোরআন শোনাই পেলেই আমি বলি একটু শোনো আমার কোরআন আর আরব শায়কদের পেলে তো কথাই নেই আমি সুযোগ পেলে বলি যে একটু শোনেন না পারলেও

এটা তাদের জন্য যারা ভালো রিডিং পড়তে পারেন কিছু মুখস্থ করছেন তারা আরো মেমোরাইজেশনের অংশ আরো বাড়াবেন এখন থেকে পারা যাবে সবাই আওয়াজ করে বলেন ইনশা আল্লাহ দায়িত্ব টু আন্ডারস্ট্যান্ড ইটস মিনিং ইন ইউর ওন মাদার টান আপনার মাতৃভাষায় আপনার এই কোরআনটাকে বুঝতে হবে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট খেয়াল নিজ মাতৃভাষায় কোরআন বোঝা কারণ আল্লাহতালা যা বলার সব বলে দিয়েছেন যা আসমান থেকে নাজিল হওয়া সব নাজিল হয়েছে নতুন করে কিছু নাজিল হবে বলেন বলেন নাজিল হবে আর আসবে যা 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 নাজিল আসা সব সব এসেছে। বলে দিয়েছেন। এটা বুঝতে হবে আপনাকে আপনি ইউএস এর অ্যাম্বাসিতে কোন একটা অ্যাপ্লাই করছেন ওখান থেকে ইংরেজিতে লেটার পাঠিয়েছে বুঝেন না তো এটা নিয়ে কি বসে থাকেন কি করেন হ্যাঁ ট্রান্সলেট করেন গুগল ট্রান্সলেটর কাছে যান যান যে ইংরেজিতে এক্সপার্ট ওর কাছে চায়না যাবে আপনার ছেলে বাংলাদেশে আমার সাথেই তো ঘটছে এরকম মিশরে যাবে এক ভদ্র মহিলার ছেলে তো ওখানে কোম্পানি থেকে যে আরবি ল্যাটার আসছে কিছু বুঝে না আমার কাছে চলে আসছে আমি ছুটি থেকেছিলাম দেশে বাপশনে মিশরে পড়ছেন তো আরবি বুঝে হ্যাঁ আমরা তো আরবি বুঝি তো ওইটা বোঝার জন্য ঠিকই কত মাইল পাড়ি দিয়ে আমার বাসায় আসছে ইংরেজি না বুঝলে কত মাইল পাড়ে দিয়ে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেন্টারে যান চাইনিজ না পারলে চাইনিজে যান সব তো পারেন আপনি কম বোঝেন না তো দুনিয়ার বিষয় এটা বোঝেন না কেন এখানে তো গাফুলতি কেন বুঝতে হবে আপনাকে বাংলা ভাষায় একজন হিন্দু কেউ কেউ বলেন সর্বপ্রথম আবার কেউ কেউ বলেন না প্রথম না তবে উনি কাজটা করেছিলেন কোরআন শুরুর দিকে একজন কোরআনের অনুবাদ করেছিলেন পুরো কোরআন নাম কি গিরিশ চন্দ্র সেন ধর্ম ধর্ম কি হিন্দু তো হিন্দু হয়ে কোরানের অর্থ বুঝে তুমি বোঝো না কেন আল্লাহ যদি এটা বলে সিম্পল হিন্দুর বেটা হয়ে কোরান অর্থ বুঝতে পারলো তুমি পারলা না কেন তোমার কি এক্সকিউজ ও পালো তো হিন্দু তো তুমি পারলা না কেন কি উত্তর দিবেন বলেন সো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো এক্সকিউজ কিন্তু গ্রহণ হবে না সম্মানিত ভাই আমরা যেন মাতৃভাষায় এই কোরআনের মেসেজগুলো হৃদয়ঙ্গম করার চেষ্টা করি কোরআনের অনুবাদ আছে বঙ্গানুবাদ আছে মর্মবাণী আছে এই স্মার্টফোন না এরকম তো কোনো লোকই নাই এই হলরুমে তাই না এইখানে আপনি অ্যাপস ডাউনলোড করতে পারবেন সিম্পলি প্লে স্টোরে যে যে বাংলা কোরআন লিখলে চলে আসতেছে একশো চোদ্দোটা চ্যাপ্টার কত নবীদের কাহিনী কত আদেশ নিষেধ জীবন পরিবর্তন করার মতো কত বার্তা কত মেসেজ আপনি তো সব মিস করতেছেন এগুলো যদি না পড়ে থাকে। আপনি যে কি মিস করতেছেন আপনি নিজেও জানেন না এজন্য নিয়ত করেন আপনি কোরআন অর্থসহ পড়বেন বঙ্গানুবাদ সুরতুল লেখলাসের অর্থটাই না কুলহু আল্লাহ আহাত আল্লাহ সোমা উলাম লাম গোলাম ইউলা মিয়া কুল্লাহ কুফুয়ান আহাত এত সহজভাবে এত ছোট্ট পরিসরে এত প্রেসাইজলি আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন লামিয়াল মিউলাদ তিনি কাউকে জন্ম দেননি কারোর কাছ থেকে জন্ম নেনওনি অলামিয়াকুল্লাহ কুফান হাত তার সমকক্ষ কেউ নাই তার মতো কেউ নাই তিনি তার মতো সুহান কি সুন্দর মেসেজ তিনি দিয়েছেন মহাবিশ্ব সম্পর্কে কত কিছু বলেছেন মানব জাতি কিভাবে আসলো জিন জাতি কিভাবে আসলো নবীদের হিস্ট্রি কি রাসুল সাহা ইসলামের জীবনে কি কি ঘটেছে সব কোরআনে আল্লাহ বলে দিয়েছেন কিছু বাকি রাখে নাই আল্লাহ বলেছেন আফালা এত তার বারুনাল কোরআন কোরআনকে একটু পড়বা একটু বুঝবা একটু হৃদয়ঙ্গম করবা একটু রিফ্লেকশনগুলো নিয়ে ঘাটাঘাটি করবা একটু সময় হয় না আমা আলা কুলুবিন আকফা নাকি তোমাদের মনের অন্তরে তালা ঝুলে আছে আল্লাহ বলেন যারা কোরআনের অর্থ এটার মেসেজটা বুঝতে চায় না ওদের অন্তরে তালা ঝুলে আছে এই অন্তরের মনের জট চিন্তা জট এই তালা খুলতে হবে আপনাকে কোরআন দিয়ে নিয়ত করেন যে প্রতিদিন আমরা অর্থ পড়ব অর্থ তিনজন বলছে পড়ব করবেন সবাই করবেন হম এবার সাউন্ড হয়েছে অনেক তো সম্মানিত ভাইরা এগুলো হচ্ছে রিমাইন্ডার শক্ত একটা সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যে আমি কোরআন যদি না পারি আমি পড়তে শিখবো আমি যদি পড়তে পারি আমি পরিমাণ বাড়াবো আমি কিছু সুরা মুখস্থ করব এরপরে আমি মাতৃভাষায় কোরআন পড়বো আমি অনেক ইংরেজি পড়ুয়া মানুষকে চিনি মাদ্রাসায় পড়ে নাই কোনো দিন যায় নাই ইংরেজি পড়ুয়া প্রতি রমাদানে কোরআনটাকে শুরু থেকে শেষ পর্যন্ত অনুবাদ পাবে সহি বোখারে অনুবাদ করে ফেলেছে মুসলিম অনুবাদ পড়ে ফেলেছে তো এরা ইংরেজি পড়ুয়া হয়ে পারলে আমরা পারবো না কেন কি বলেন হ্যাঁ জাস্ট একটু চেষ্টার ব্যাপার একটু আপনার শক্ত সিদ্ধান্তের ব্যাপার আপনাকে শক্ত একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ কি বলেছে আমি শুনতে চাই মনে চায় না আল্লাহ আপনারে কি বলল কি বার্তা দিল আপনার জন্য আল্লাহ কথা বলে পাঠাইছে আপনি পড়তেছেন না এটা কি কোরানকে নেগ্লেক্ট করা নয় নেগ্লেক্ট না সেজন্য আমরা জন্য কোরআনকে মাতৃভাষায় বোঝার চেষ্টা করি অ্যাপসে আপনি ডাউনলোড করে নেবেন প্রতিদিন আধা পৃষ্ঠা

সে আজীবন যত নামাজ পড়বে সুরা ফাতিহা তার সব কমবে না কিন্তু একটা পার্সেন্টেজ সব আপনারা না সে যদি আবার আরেকজন ফাতিহা শিখায় দেয় এ যদি আবার আরেকজন করাই দেয় এভাবে কেমন পর্যন্ত আপনার আমল নামে সব পেতেই থাকবেন আপনি পেতেই থাকবেন পেতেই থাকবেন তো এই জন্য জন আমরা শিখে নেই কে কে পারেন না পড়তে আমি হাত তোলাবো না ভয় নাই নিজের সাথে নিজে একটু বোঝাপড়া করেন যে বয়স কত হইলো এখনও শুদ্ধভাবে কোরআন করতে পারি না কি জবাব দিব আমরা আল্লাহর কাছে নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দেটে ফর শিওর ইউ সেদিন কোনো এক্সকিউজ আপনি পাবেন না কারণ এত সহজ হয়েছে এখন অ্যাক্সেসিবিলিটি রবিবারে কোরআনের ক্লাস হয় অনলাইনে কোরআনের কোর্স হয় অভাব নাই কি এক্সকিউজ দিবেন আপনি আল্লাহর কাছে সেদিন সব পারেন কোরআন পারেন না কেন আপনি পারেন না কেন আপনার একটা শক্ত সিদ্ধান্তই পারে আপনাকে কোরআনের ছাত্র বাঙাতে আজকের কায়েদ ফাউন্ডেশনের এই প্রোগ্রাম থেকে সিদ্ধান্ত নেন তাও বা করেন যারা এখনও কোরআন শিখেন নাই আল্লাহ তুমি এত দামি দামি কথা আমাদের জন্য পাঠাইছো কি বললে আমি পড়ার সৌভাগ্যটাই অর্জন করলাম না আমার মতো হতোভাগা তোমার কেউ হতে পারে না সিদ্ধান্ত নেন যে সঠিকভাবে শুদ্ধভাবে কোরআনতলা শিখবেন ইনশাল্লাহ বলেন সবাই